নমস্কার বন্ধুরা, Talkbaz life আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, chilli fish. এই chilli fish কিন্তু খেতে দারুণ লাগে, রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, ইভেন পরোটার সাথেও কিন্তু খুবই ভালো লাগে। তো এটা বানানোর জন্য আমি তিনশো গ্রাম মতন ভেটকি মাছ নিয়েছিলাম এবং সেটাকে টুকরো করে কেটে নিয়েছিলাম। এরপর তাতে পরিমাণ মতো নুন আর হাফ চামচ গোলমরিচ আর হাফ পাতিলেবু দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি প্রায় তিরিশ মিনিট পর্যন্ত ম্যারিনেশনটা রেখেছিলাম ওইভাবে। তো আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা দশ মিনিটও রাখতে পারেন। এরপর আমি তার মধ্যে তিন চামচ মতন কর্নফ্লাওয়ার আর একটা ডিম ফাটিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছিলাম। তেলটা গরম হলে আমি মাছের টুকরোগুলোকে ভেজে নিয়েছিলাম। এক্ষেত্রে কিন্তু সবকটা মাছ আমি একসঙ্গে ভাজিনি, যেহেতু সব মাছ একসঙ্গে ভাজলে তেলের টেম্পারেচারটা খুবই কমে যাবে, সেই জন্য আমি ব্যাচ ওয়াইজ কিন্তু মাছের টুকরোগুলোকে ভেজে নিয়েছিলাম। সব মাছের টুকরোগুলো আমার খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমাকে গ্রেভিটা তৈরি করতে হবে। তো গ্রেভি তৈরি করার আগে সসটা রেডি করে নিতে হবে। একটা বাটির মধ্যে আমি দু চামচ মতন টমেটো সস নিয়েছিলাম। টমেটো সস না থাকলে টমেটো পিউরিও চলবে। আর তিন চামচ মতন নিয়েছিলাম আমি soya sauce, black soya sauce নিয়েছিলাম। তারপরে আমি নিয়েছিলাম রেড চিলি সস। এই তিনটে সস আমি একটা বাটির মধ্যে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, কারণ ভালোভাবে মিশিয়ে যদি নিই আগে থেকে তাহলে গ্রেভিটা কিন্তু ভালোভাবে তৈরি করা যাবে। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে দশ থেকে পনেরোখানা রসুনের কোয়া আমি কুচিয়ে রেখেছিলাম, সেই রসুন কোয়াগুলো দিয়ে হালকা ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম। সেমভাবে কেটে রাখা পেঁয়াজগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বা ক্যাপসিকাম কোনো কিছুই কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, হালকা ভাজতে হবে। তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতন কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু যে যার নিজের পরিমাণ মতনই দেবে। তারপরে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আমি আমার তৈরি করে রাখা সসটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম আমি। এক্ষেত্রে কিন্তু রান্নাটা এখানেই স্টপ করা যেত যদি আমি ড্রাই চিলি ফিস খেতাম, কিন্তু যেহেতু আমি গ্রেভি তৈরি করব তার জন্য আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম এবং দু চামচ কর্নফ্লাওয়ার আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দু মিনিট মতন আমি ফোটালাম। তারপরেই কিন্তু তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের রেসিপি চিলি ফিস।
আপনারা অবশ্যই এই রান্নাটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কারণ এটা খেতে খুবই সুস্বাদু এবং বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে থাকে তাদের কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, করে আমার পাশে থাকবেন। Thank you.